এবার আমার বাম দিকে ডক্টর আল্লামা সাইফুল ইসলাম, উনি মাহিগঞ্জ কামিল মাদ্রাসা, রংপুর বিভাগের প্রথম মনে হয় কামিল মাদ্রাসা ওটাই হবে, হ্যাঁ, সেটার উনি ভাইস প্রিন্সিপাল।
বড় রংপুর কারামতিয়া কামিল মাদ্রাসা।
আমি ভাইস প্রিন্সিপাল মহোদয়কে বলবো যে আপনি আপনার বিজ্ঞতার আলোকে বলবেন প্রাথমিক শিক্ষায় ধর্মীয় শিক্ষার অনিবার্যতা কতটুকু জাতি বহন করবে বা এটা গ্রহণ করবে, এ বিষয়ে একটু কথা বলবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ মান্যবর আল-কুরআন প্রচার সংস্থার সম্মানিত চেয়ারম্যান মহোদয় এবং আজকের এই লাইভ প্রোগ্রামের আপনার জিজ্ঞাসিত বিষয়টি সমসাময়িক সময়ে খুবই গুরুত্বপূর্ণ। ধর্মীয় শিক্ষা শিশুদের জন্য কতটুকু প্রয়োজন, এ বিষয়ে আমি প্রথমেই বাংলাদেশের বিএড কলেজগুলোতে শিক্ষার ব্যাপারে একটা কোটেশন উল্লেখ করা হয়, সেটা দিয়ে শুরু করছি। Education is the harmonious development of body, mind and soul. শিক্ষা হলো একটি সুসাম্যপূর্ণ, ভারসাম্যপূর্ণ উন্নয়ন, যা একটা শিশুর বিকাশের জন্য, শারীরিক মানসিক উন্নয়নের জন্য কাজ করে থাকে। সুতরাং প্রাথমিক পর্যায়ে শিশুদের জন্য নৈতিক শিক্ষা বা ধর্মীয় শিক্ষার জন্য এটার বিকল্প চিন্তা করা আমাদের কোনো উপায় নেই। কারণ শৈশবকাল থেকে যদি শিশু এমন শিক্ষা অর্জন করে যে শিক্ষার মাধ্যমে তার শারীরিক উন্নয়ন ঘটবে, আত্মিক উন্নয়ন ঘটবে, মানসিক উন্নয়ন ঘটবে, তাহলেই সেই শিশুটির দ্বারা দেশ এবং জাতির জন্য ভালো কাজ করা সম্ভব হবে। আর ধর্মীয় শিক্ষা বলতে শুধু আমরা মহাগ্রন্থ আল কোরআন কারিমের শিক্ষাকেই সর্বজনীন বলে মনে করি, তাহলে আমরা বলতে পারি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সর্বপ্রথম যে মেসেজ ছিল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, বিসমিল্লাহির আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। মহান আল্লাহ ইরশাদ করেন, পড়ো সেই তোমার রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন, আর সৃষ্টি করেছেন জমাট বাঁধা রক্ত থেকে। আলোচ্য আয়াতের আলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিক্ষার বিষয়টি স্রষ্টাকে জানার সাথে সম্পৃক্ত করেছেন। কারণ সৃষ্টি মানুষ যখন স্রষ্টাকে জানার জন্য শিক্ষা অর্জন করবে, তখন তার দ্বারাই একমাত্র এই সুন্দর পৃথিবীকে সুন্দর করে সাজানোর মতো জ্ঞান প্রজ্ঞা অর্জিত হবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের এই আয়াতে কারিমার মাধ্যমে প্রভুর নামে শিক্ষা, রবের নামে শিক্ষা, এটিকে আমরা কোরআনী শিক্ষা বা ধর্মীয় শিক্ষা বলতে পারি। কারণ কোরআনী শিক্ষার মধ্যে যে নৈতিক বিষয়গুলো আলোচনা করা হয়েছে, পৃথিবীর কোনো ধর্ম এই শিক্ষাগুলোকে, এই বিষয়গুলোকে অস্বীকার করেনি। আর প্রতিটি শিশু মূলত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশে যখন জন্মগ্রহণ করে, সে মূলত মহান আল্লাহ প্রদত্ত সেই নৈতিক শিক্ষার উপরেই তার জন্ম হয়। এ মর্মে একটি হাদিস বর্ণিত হয়েছে তিরমিজি শরীফে। আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم كل مولود يولد على الفطرة فأبويه يهودانه أو يمجسانه أو ينصرانه। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, প্রত্যেকটা শিশু সে যে ধর্মেই জন্মগ্রহণ করুক, যে বর্ণেই জন্মগ্রহণ করুক, যে গোত্রেই জন্মগ্রহণ করুক, সে মূলত মহান আল্লাহর প্রদত্ত একটা ফিতরাত, একটা বৈশিষ্ট্যের উপর জন্মগ্রহণ করে। আর সেই বৈশিষ্ট্যটাই হলো মূলত এমন শিক্ষা যে শিক্ষা তাকে নৈতিক শিক্ষা দেয়, যে শিক্ষা তাকে স্রষ্টাকে জানার শিক্ষা দেয়। অতঃপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার পিতামাতাই ওই সন্তানকে ইহুদি বানায়, তো অগ্নিপূজক বানায় অথবা খ্রিস্টান বানায়। অর্থাৎ যে শিশুটি আল্লাহ প্রদত্ত ফিতরাত বা নৈতিকতার শিক্ষা নিয়ে জন্মগ্রহণ করলো, ওই শিশুটি যে পরিবারে জন্মগ্রহণ করে সেই পরিবারের কর্তা যে চিন্তা লালন করে সেই চিন্তা অনুযায়ী শিশুটাকে সে ট্রান্সফার করার চেষ্টা করে। মূলত শিশুটিকে জন্মগ্রহণ করেছে একটি আল্লাহ প্রদত্ত নৈতিক শিক্ষা নিয়ে। কাজেই ধর্মীয় শিক্ষার বিকল্প নেই। একজন মানুষকে আদর্শবান, চরিত্রবান বানার জন্য ধর্মীয় শিক্ষার বিকল্প নাই। কারণ শিক্ষার মূল উদ্দেশ্য হলো একজন শিশুকে নম্র, ভদ্র, শিষ্টাচার শিক্ষা দেওয়া এবং তার মধ্যে মানবীয় গুণাবলী তৈরি করা এবং তার মধ্যে মানুষ হয়ে মানুষের প্রতি যে মূল্যবোধ এটাকে উজ্জীবিত করা। আর এক্ষেত্রে ইসলামী শিক্ষা, ধর্মীয় শিক্ষা তথা কোরআনী শিক্ষার বিকল্প নাই। একজন ইংরেজি লেখক বলেছেন, if you teach your children three arts, that means reading, writing and arithmetic, and leave up the fourth arts, that means religion, you get from him other arts, that means rascality. তুমি যদি তোমার সন্তানকে লেখা পড়া এবং গণিত বিদ্যা শিক্ষা দাও, আর চতুর্থ রিলিজিয়ন, ধর্মীয় শিক্ষা যদি তাকে, নৈতিক শিক্ষা যদি তাকে না দাও, তাহলে ওই সন্তানটির কাছ থেকে তুমি আরেকটি আর পাবে, সেটা হলো রাস্ক্যালিটি, বদমাইশি, সন্ত্রাসী, অসভ্যতা। সুতরাং আজকের এই লাইভ প্রোগ্রামে আমি সঞ্চালকের জিজ্ঞাসিত প্রশ্ন আলোকে সর্বশেষ যে কথাটি বলতে যাচ্ছি, যে একজন মানব শিশুকে পূর্ণরূপে মানব সমাজের কল্যাণকামী হিসাবে বিকশিত করে তুলতে গেলে ধর্মীয় শিক্ষার বিকল্প নেই।
ধন্যবাদ আমাদের প্রিয় ডক্টর আল্লামা সাইফুল ইসলাম। উনি আমাদেরকে কোরআন হাদিস সমৃদ্ধ জ্ঞানের আলোকে জ্ঞান দিলেন এবং জানান দিলেন যে প্রাথমিক শিক্ষায় যে ধর্মের ছাত্র হোক না কেন ধর্মীয় শিক্ষার আবশ্যকতা রয়েছে। একটি সন্তানকে শুরুতে ভদ্র, নম্র, শিষ্টাচার শিক্ষা দেওয়ার জন্য ধর্মীয় শিক্ষা আবশ্যক, এই শিক্ষা দেওয়া আবশ্যক কর্তব্য।